আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের বোন Bd vlogger Suraiya ভালো আছি, ঢাকা শনিয়াখড়া থেকে বলছি। তো আজকে একটি ছোট্ট মিনি ব্লগ ছাড়লাম, মাত্র পাঁচ মিনিট বিশ সেকেন্ড। তা সকালে ডিমটা আগে একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপরে ওটার সাথে মানে রুটিটাও হালকা গরম করে নিয়েছি। তা আজকে সন্ধ্যার নাস্তা থেকে, সকালের নাস্তা থেকেই শুরু করলাম। আর আপুরা ভাইয়ারা সবাই আমার সাথে থাকবেন। এখন আপনাদের সবার সাপোর্টের আমার একটু দরকার, যেহেতু গুগলের চিঠি আসছে আলহামদুলিল্লাহ। তো এই যে রুটিও ভেজে নিয়েছি, ডিমও, এইভাবেও আমি মাঝে মাঝে খেতে পছন্দ করি। তো আমার যেহেতু মানে গুগলের চিঠিটা আসছে, এখন কিন্তু আমার ওয়াচ টাইম এবং ডলারের একশো ডলার না হলে কিন্তু আমার লাস্ট যে ফিনিশিংটা, এটা কষ্টের ধাপ, যেটা কষ্টের ধাপ, সেটা কিন্তু আপুরা ভাইয়ার আমার শেষ মানে ইয়া হবে না আর কি, কি বলে মানে সফল হবে না। তা এখন আপনাদের সবার কাছে আমি একটু সাপোর্ট চাচ্ছি, সবাই ফুল ওয়াচ করে আমার ভিডিওটি দেখবেন। আমি কিন্তু যত অসুস্থ থাকি বা রান্নার কাজে থাকি বা যত ঝাই ঝামেলার ভিতরে থাকি, বাসায় মেহমান আসে, তারপর আপুরা ভাইয়ারা আমি ভিডিও মানে চার্জে রেখে বা ভিডিও ছেড়ে আমি সবারটা ফুল ওয়াচ করে ইনশাল্লাহ দেখতেই থাকি। তো এটা ছিল কালকের ভিডিও আপুরা ভাইয়ারা, শুক্রবারে দেখাচ্ছি যে মাংস রান্না করতে নিয়েছিলাম, শেষ পর্যায়ে গ্যাস চলে গেল, তারপর আবার এলপি গ্যাসে রান্না করলাম। আর কি আর করার, আমাদের এখানে কিন্তু এই মানে গ্যাসের সমস্যাটা প্রচুর হয়, গ্যাস থাকে না, সিলিন্ডারে রান্না করি। আবার অনেক সময় দেখা যায় সিলিন্ডারও শেষ হয়ে যায়, রান্না করার মাঝখানে একটু কষ্ট হয়। তা আমি আবার পেঁয়াজ বেরেস্তা করেছি, দেখালাম যে এইভাবে পেঁয়াজ বেরেস্তা করলে পেঁয়াজ বেরেস্তার কালারটা কিন্তু খুব মানে ভালো, আর বেশি পুড়ে গেলে একটু তিতো তিতো ভাব হয়। তো যেভাবে আমি পেঁয়াজ বেরেস্তা করি ওইভাবেই দেখালাম। তারপরে রাত্রে রান্না করেছি এটা বোয়াল মাছ, টমেটো দা বোনা করেছি, আর একটা দেশি মুরগিও রান্না করেছি মিমের জন্য। আর আজকে শনিবার আপুরা, আমি কালকের ভিডিওটা আজকে শেয়ার করতেছি। আসলে আমার ক্যামেরাতে না, আমার ক্যামেরা আমার মোবাইলটা না আপুরা ভাইয়ারা একটু নষ্ট, মাঝে মাঝে কালার সুন্দর হয়, মাঝে মাঝে কালার সুন্দর হয় না, অরিজিনাল কালারটাও আসে না। আর এখানে আপনার ভাইয়া হাফ কিলো খাসির মাংস নিয়ে আসছে, কিন্তু মাংসটা আসলে ফ্রেশ না, বাসি, দেখেই বোঝা যাচ্ছে বাসি, আর রাত্রে এনেছে। তো আমি একটু রাগও করেছি যে দিনে খাসির মাংস আনতা, রাতে তো এটা বাসিটা ওরা বিক্রি করেছে। আর এই যে মুরগিটা এনেছে, এটা আমি মিমের জন্য রান্না করব, রাত্রে এনেছে আর রাত্রেই আমি রান্না করব। আর খাসির মাংস রেখে দিয়েছি। আর এই যে এটা কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো যেটা বলতে নিয়েছিলাম, আমি সততার ব্যস্তর মাঝখানে অসুস্থ থাকলেও আমি সবার ভিডিও একসাথে দুইটা করে দেখে দিই। যদি সময় পাই দুইটা দেখি, সময় না পালে একটা দেখি, বা একদিন যদি আমি কারো মানে ভিডিও দেখি না অসুবিধা নেটওয়ার্কের কারণে, বা আমাদের ফ্ল্যাটে কারেন্ট অনেক সময় নষ্ট হয়ে যায়, মানে আমাদের ফ্ল্যাটেই নষ্ট হয়ে যায়, তখন আমি কিন্তু দেখতে পারি না। আর আমি শুধু ওয়াইফাই দিয়ে সব কিছু করি, আমার ডাটা থাকে না মোবাইলে। তো সেই জন্য আপুরা ভাইয়ারা আমি পরের দিন সবার ভিডিও দুইটা করে দেখে দিই, কারণ বেইমানি করি না ইনশাল্লাহ। হয়তো আপনারা কেউ দেখেন না, আল্লাহ পাক তো দেখে যে ভিডিও আমি পুরা ফুল ওয়াচ করে দেখি বা না দেখি। তো ওটা ছিল, এটা ছিল সন্ধ্যাবেলা, কালকে ই খেয়ে নিচ্ছি আঙ্গুল ফল আপনার ভাইয়া নিয়ে এসেছিলো, আর রাত্রে বাদাম আর দুধ খেয়েছিলাম কালকে, সেটাও শেয়ার করলাম। তো যাই হোক, এই যে আজকে আমি আপুরা ভাইয়ারা বাবার বাড়িতে যাচ্ছি, সব কিছু রান্না টান্না করে রেখে গেলাম। আগেরও ছিল কিছু, একেবারে তো আর সব কিছু রান্না করা যায় না, তো আগের কিছু রান্না করে রেখেছিলাম। আজকে কালকে রাত্রে আবার নতুন করে কিছু রান্না করেছি। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আশা করি সবাই আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটা ভালোবেসে দেখে সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। আর আমি যখন সবার লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখি তখন কিন্তু আমি অনেক সময় বলতে বলতে পারি ডিটেলস, মানে পুরাটা ভিডিওর কথা বলতে পারি। আর যখন ব্যস্ত থাকি তখন বলে দেই আপু ইনশাল্লাহ ফুল ওয়াচ করে দেখেছি, প্রথম থেকে ভালোবাসা দিয়ে শেষ পর্যন্ত ছিলাম, মানে আমি এই কথাগুলো বলি আর কি। যেহেতু আমি একটু ব্যস্তর ভিতরেই আমি ভিডিওটা দেখার চেষ্টা করি, আর শত ব্যস্ততার মধ্যে সবার কষ্টটা বুঝেই লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি ইনশাল্লাহ। আমি কাউকে নিরাশ করি না, কারণ ভিডিও করতে অনেক কষ্ট হয়। আশা করছি আমার আপুরা ভাইয়ারা আমার কষ্টটা বুঝেছেন। এখন আমার ডলার না, যতদিন আমার একশো ডলার না হবে আমি কিন্তু লাস্ট সফলতাটা হতে পারবো না। তো সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি সবার পাশে আছি। আর আমরা একে অপরের পাশে যদি থাকি সবাই একদিন এক এক করে এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা। আল্লাহ হাফেজ।